আমাদের আজকের ক্লাস মনসামঙ্গল কাব্যধারার একজন কবি, কবি দ্বিজ বংশীদাসকে নিয়ে। আমি তোমাদের সামনে মনসামঙ্গল কাব্যে কবি দ্বিজ বংশীদাসের পরিচয় এবং তার কবি প্রতিভা সম্পর্কে আলোচনা করব। কবি দ্বিজ বংশীদাস ষোড়শ শতাব্দীর একজন বাঙালি কবি। তার রচনাগুলির মধ্যে মনসামঙ্গল অন্যতম। তার নিবাস বা বাস অধুনা বাংলাদেশের অন্তর্গত কিশোরগঞ্জ মহকুমার পাটোয়ারি বা পাটুরি গ্রামে। কবির পিতা যাদবানন্দ ছিলেন সংস্কৃত পণ্ডিত ও গায়েন এবং তার কন্যা চন্দ্রাবতী ছিলেন একজন কবি। চন্দ্রাবতী রামায়ণ রচনা করেছিলেন। দ্বিজ বংশীদাসের স্ত্রীর নাম সুলোচনা। দ্বিজ বংশীদাস ও সুলোচনার একমাত্র সন্তান চন্দ্রাবতী মধ্যযুগের প্রথম মহিলা কবি। দ্বিজ বংশীদাস মধ্যযুগের বাংলা মনসামঙ্গল কাব্যধারার একজন অন্যতম কবি আমরা বলতে পারি। তিনি সংস্কৃত, পুরাণ, আগম এবং তন্ত্রাদি শাস্ত্রে পণ্ডিত ছিলেন। সুকণ্ঠ গায়ক হিসেবেও তিনি প্রসিদ্ধি লাভ করেছিলেন। বংশীদাসের কাব্যের রচনাকাল 1497 শকাব্দ বলা যেতে পারে, খ্রিস্টাব্দের বিচারে 1575 থেকে 76 খ্রিস্টাব্দ। কাব্যে মগ, ফিরিঙ্গি, বন্দুক, পলিতা প্রভৃতি শব্দের ব্যবহার দেখে অনেকে মনে করেন কবি 17 শতকে আবির্ভূত হন। তবে এগুলি গায়েন কর্তৃক প্রক্ষিপ্তও হতে পারে, অর্থাৎ পরে যোগ হয়েছে এরকমও হতে পারে। দ্বিজ বংশীদাসের মনসা মঙ্গল কাব্য, আমরা যে কবির কথা আমরা বলছি, যে মনসামঙ্গল কাব্য, সেই মনসামঙ্গল কাব্যের মধ্যে পুরাণ, তন্ত্র ও আগমের বহু দৃষ্টান্ত রয়েছে। তিনি মনসামঙ্গল ছাড়াও সংস্কৃতে কৃষ্ণ গুণার্ণব ও বাংলায় রাম গীতা, চণ্ডী প্রভৃতি গ্রন্থ রচনা করেন। কবি দ্বিজ বংশীদাস তাঁর গ্রন্থে তিনি যে কাল নির্দেশক পয়ার তিনি যোগ করেছেন তা প্রমাণিত হলে স্বীকার করতে হয় যে তিনি 1575 খ্রিস্টাব্দে কাব্যটি রচনা করেন। কিন্তু এই পয়ারটির প্রামাণিকতা নিয়ে অনেকেই কিন্তু সন্দেহ প্রকাশ করেন।
কবি মোটামুটিভাবে প্রচলিত কাহিনীর অনুসরণ করলেও দৃষ্টিভঙ্গির দিক থেকে বৈচিত্র্য সৃষ্টি করেছেন। তাঁর কাব্যে সংঘাত যেন দেবতা আর মানবে নয়, এই সংঘাত একেবারেই যেন পারিবারিক। কাব্যের ভাষার সরলতা ও অনাড়ম্বর বর্ণনা ভঙ্গি তাঁর রচনার অন্যতম বৈশিষ্ট্য। ডক্টর আশুতোষ ভট্টাচার্য দ্বিজ বংশীদাসকে সপ্তদশ শতাব্দীতে স্থাপন করতেই আগ্রহী। তার মতে পারিপার্শ্বিক ঘটনা বিবেচনা করিয়া দ্বিজবংশীকে সপ্তদশ শতাব্দীর মধ্যভাগে স্থাপন করাই সমীচীন বোধ হয়। দ্বিজবংশীয় ভাষা ও স্থানীয় জনশ্রুতি এই সময়ের অনুকূল। সম্ভবত বংশীদাস ও নারায়ণ দেব পরস্পরের প্রতিবেশী ছিলেন, অর্থাৎ মনসামঙ্গলের আরেকজন কবি নারায়ণ দেব এবং তারা প্রতিবেশী ছিলেন মনে করা হয়, এবং প্রতিবেশী হওয়ার জন্য এবং উভয়ের জনপ্রিয়তা ব্যাপক হওয়ায় বংশীদাসের কাব্যে নারায়ণ দেবের ভণিতাযুক্ত রচনা প্রবেশ করেছে। দ্বিজবংশীদাসের কাব্যে প্রতিটি প্রসঙ্গ পৃথক পৃথক শিরোনামে অঙ্কিত। পূর্ববঙ্গীয় মনসামঙ্গলের একজন অন্যতম কবি তিনি। তার পুরো নাম বংশীদাস চক্রবর্তী। নারায়ণদেব দ্বিজ বংশীদাস একই স্থানের মানুষ ছিলেন। মনসামঙ্গলের সুকণ্ঠ গায়ক হিসেবে দ্বিজ বংশীদাসের বিশেষ খ্যাতি ছিল, সেটা আমি আলোচনার শুরুতেই একবার বলেছিলাম। এবং দ্বিজ বংশীদাস আমরা বলতে পারি একজন শক্তিমান কবি ছিলেন। ভাষা প্রয়োগে দ্বিজ বংশীদাসের দক্ষতা অতুলনীয়। মনসার সঙ্গে চিরদ্বন্দ্ব বিবাদে কাব্যের আসল সৌন্দর্য আমরা দেখি। বেহুলার দুঃখের বর্ণনায় তিনি সহানুভূতিশীল ছিলেন। এই কাব্যে চাঁদ সদাগরের চরিত্রে বলিষ্ঠতা ফুটে উঠেছে, অর্থাৎ চাঁদ সদাগর তার কাব্যের মধ্যে একটি বলিষ্ঠ চরিত্র হয়ে উঠেছে। মা সনকার 6 পুত্র মারা যায়, এতে মা সনকার মাতৃহৃদয়ের যে হাহাকার অত্যন্ত শিল্পসম্মত ও যৌক্তিকভাবে তিনি এই কাব্যে উপস্থাপন করেছেন। পূর্ববঙ্গীয় মনসামঙ্গল কাব্যের একজন অন্যতম কবি আমরা বলতে পারি দ্বিজ বংশীদাসকে।
কবি নিজের কাল নির্দেশ করেছেন, কাল নির্দেশক পয়ার তিনি নির্দেশ করেছেন, কিন্তু সেটা অনুসরণ করে, সেই পয়ারটি অনুসরণ করে আমরা যদিও বলি যে 1575 থেকে 76 খ্রিস্টাব্দে কবি কাব্যটি রচনা করেছেন, কিন্তু আমি আগেও বলেছি এই পয়ারটির প্রামাণিকতা নিয়ে এবং এই পয়ারটির সত্যতা নিয়ে অনেকেই সন্দেহ করেন। আমরা জানি যে মধ্যযুগে মঙ্গল কাব্য একটি গুরুত্বপূর্ণ কাব্যধারা। দেবদেবীদের প্রাধান্য এই কাব্যে লক্ষ্য করা যায়, অর্থাৎ মঙ্গল কাব্যে লক্ষ্য করা যায়। মানুষ অসহায়, বিপদে দেবতা এসে মানুষকে উদ্ধার করে। এসব কাব্যের সঙ্গে ধর্মের একটি সম্পর্ক রয়েছে। দীর্ঘদিন ধরে কবিরা এইসব কাব্য রচনা করেছেন। মঙ্গল কাব্য মধ্যযুগের সাহিত্য ধারাকে সমৃদ্ধ করেছে। এই মঙ্গল কাব্যের ইতিহাসে দ্বিজ বংশীদাসের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মঙ্গল কাব্যগুলির মধ্যে আমরা জানি যে সর্বাধিক প্রাচীন হল মনসামঙ্গল কাব্যধারা। মনসা দেবী অনার্য হলেও সাংস্কৃতিক ডামাডোলের যুগে তার আর্যীকরণ করা হয়, যদিও তাতে বাংলার লোকজ কৃষ্টি বা কালচার তা কিন্তু পিছু ছাড়েনি। সেই সময়ের গ্রাম বাংলার আর্থসামাজিক রাজনৈতিক চিত্র জানতে এই কাব্যের গুরুত্ব অনেক। কাহিনীর সরলতা, এর মানবীয় আবেদন সহ বেশ কিছু কারণ মনসামঙ্গলকে পাঠক শ্রোতার মনের অন্তঃপুরে স্থান পেতে সাহায্য করেছে। মনসামঙ্গলের মনসা শব্দের উৎপত্তি নিয়ে সংশয় রয়েছে। মঞ্চ থেকে মনসা নামের উৎপত্তি বলে অনুমান করা হয়। আশুতোষ ভট্টাচার্যের মতে ছোটনাগপুরের সিংভূম, মানভূম, বীরভূম জেলা থেকে মনসা বাংলায় সম্প্রসারিত হয়েছিল। শব্দটির মৌলিক অর্থ মনের তীব্র বাসনা, কাম। মনসামঙ্গল কাব্যের প্রধান দেবতা সর্পদেবী মনসা। তিনি মূলত অনার্য দেবী। মূলত এই সর্পদেবী মনসার মাহাত্ম্য নিয়েই মধ্যযুগের মঙ্গল কাব্যের ধারায় যে সমস্ত কাব্য রচিত হয়েছিল তাই মনসামঙ্গল কাব্য নামে পরিচিত। মনসামঙ্গল কাব্য রায়ানি নামেও পরিচিত। রায়ানি শব্দটি রজনী থেকে এসেছে। সুকুমার সেনের মতে রাত জেগে মনসামঙ্গল কাব্য গাওয়া হতো, তাই এর আরেক নাম রায়ানি। কবির গ্রন্থে তিনি যে কাল পরিচয় যে দিয়েছেন তা যে আমরা বলছি যে 1500, এর আগেও বলেছি আমি 1575-76 খ্রিস্টাব্দে তিনি কাব্যটি রচনা করেছেন। এবং আমরা দেখি যে কবির যে কাব্যটি সেটি মোটামুটিভাবে প্রচলিত কাহিনীর অনুসরণ করলেও দৃষ্টিভঙ্গির দিক থেকে বৈচিত্র্য সৃষ্টি করেছেন কবি তার কাব্যে।
তার কাব্যের সংঘাত যেন, আমি আগেও বলেছি যে একটা যেন পারিবারিক সংঘাত, দেবতা এবং মানবের সংঘাত নয় মনে হয়। দ্বিজ বংশীদাসের মনসামঙ্গল কাব্যে আমরা দেখব আরবি ও ফার্সি শব্দের প্রাধান্যও লক্ষ্য করা যায়। সব দিক থেকে বিচার করে বলা যেতে পারে যে দ্বিজ বংশীদাসের যে মনসামঙ্গল কাব্য, সেই মনসামঙ্গল কাব্যের মধ্যে আমরা ভাষার সরলতা দেখি, তার অনাড়ম্বর একটা বর্ণনা ভঙ্গি তার কাব্যের মধ্যে রয়েছে, যেটা তার কাব্যের মূল বৈশিষ্ট্য, এবং যে বিভিন্ন আরবি এবং ফার্সি শব্দের পর্যন্ত ব্যবহার তার কাব্যের মধ্যে রয়েছে। এবং সবচেয়ে বড় কথা যেটা, যে এই কাব্যটি পাঠ করলে মনে হয় যে মঙ্গল কাব্য ধারার বা মনসামঙ্গল কাব্য ধারার মধ্যে যে বৈশিষ্ট্যটি রয়েছে, যে এর মধ্যে যে সংঘাত রয়েছে, দেবতা এবং মানবের যে সংঘাত রয়েছে, সেই সংঘাতটা যেন মনে হয় কবির কাব্য পড়লে যে সেটা যেন পারিবারিক সংঘাত, যে দেবতা এবং মানবের সংঘাত নয়। তা কাজেই সব ভাষা এবং বর্ণনা ভঙ্গি, চরিত্র সৃষ্টি, শব্দের ব্যবহার প্রভৃতি দিক থেকে বিচার করলে আমরা দেখি যে দ্বিজ বংশীদাস যে মনসামঙ্গল কাব্য রচনা করেছিলেন, সে তার মধ্যে তার কবি প্রতিভার পরিচয় আমরা কিন্তু পাই।